হঠাৎ করেই মনে হলো আমার কানে একটা ফিসফিস শব্দ আসছে, মনে হচ্ছে কেউ আমাকে সতর্ক করছে।
ফিরে যাও, ফিরে যাও।
আমি আতঙ্কিত হয়ে পেছনে ফিরে দেখি ট্রেনটি আমার থেকে অনেক দূরে চলে গেছে। আমি সম্পূর্ণ একা, মাঝরাতে এক অজানা জায়গায়। চারপাশে কেবল ঝিঝি পোকার ডাক আর দূর থেকে আসা শেয়ালের হাঁক। ট্রেনের শেষ লাল আলোটাও তখন মিলিয়ে গেছে। হাতে ধরা লণ্ঠনটি কাঁপছে আর আমার বুক ধড়ফড় করছে। লণ্ঠনের মৃদু আলোয় দেখতে পেলাম রেল লাইনের পাশে একটি ভাঙা কুঁড়ের ঘর। মনে হলো এই নির্জন জায়গায় এটি হয়তো একমাত্র আশ্রয়। ভেতরে ঢুকে দেখি কুঁড়ের ঘরটি খুবই পুরনো, ধুলো আর মাকড়সার জালে ঢাকা। এক কোণে একটি ছোট টেবিল, তার উপর একটি খোলা ডায়েরি পড়ে আছে। অদ্ভুত এক টানে আমি ডায়েরিটি হাতে তুলে নিলাম। এটি কোনো সাধারণ ডায়েরি নয়, এটি সেই রেল লাইনম্যানের ডায়েরি। ডায়েরির পাতায় পাতায় তার জীবনের গল্প, তার রেল লাইন পাহারা দেওয়ার দায়িত্ব এবং একটি অশুভ শক্তির কথা লেখা আছে। রেল লাইনম্যান লিখেছিল, এই রেল লাইনে একটি অভিশাপ আছে। প্রতি পূর্ণিমার রাতে এক অদ্ভুত শক্তি এখানে ঘুরে বেড়ায়। যে তার হাতে থাকা লণ্ঠনটি স্পর্শ করবে তাকে সেই অভিশাপের শিকার হতে হবে। তার আত্মা এই রেল লাইনের আটকে যাবে। ডায়েরিটা পড়ে আমার হাতে থেকে লণ্ঠনটা পড়ে গেল। তাহলে কি আমিও সেই অভিশাপের শিকার? আমার শরীর হিম হয়ে এলো। হঠাৎ মনে হলো কুড়ের ঘরের বাইরে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। পায়ের শব্দটা মানুষের মতো নয়। আমি দ্রুত ঘরের পেছনে জানালা দিয়ে বাইরে উঁকি দিলাম। যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। রেল লাইনের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে একটি ছায়ামূর্তি। সে পুরোপুরি মানুষের মতো নয়, তার শরীরের লোহা লক্করের মতো কিছু লাগানো। তার হাতে একটি মরিচা পড়া ঝান্ডা, যা সে ধীরে ধীরে মাটিতে ঘষে নিয়ে চলেছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তার চোখ থেকে সবুজ আলো বেরোচ্ছে। এই আলো আমি আগেও দেখেছি, যখন ট্রেন থেকে নেমেছিলাম। সেই নীলচে আলোটা। ছায়ামূর্তিটি হঠাৎ করেই থমকে গেল এবং তার সবুজ চোখ জোড়া আমার দিকে সরাসরি তাকালো। আমার মনে হলো সে আমার উপস্থিতি টের পেয়ে গেছে। সে ধীর পায়ে কুড়ের ঘরের দিকে এগিয়ে আসতে লাগলো। আমি বুঝতে পারলাম আমার কাছে পালানোর কোনো পথ নেই। এটা শুধু একটা ভ্রমণ নয়, এটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হতে চলেছে। ছায়ামূর্তিটি ধীরে ধীরে কুড়ের ঘরের দিকে এগিয়ে এসেছে। তার সবুজ চোখ জোড়া থেকে আমি অদ্ভুত আলো বিচ্ছুরিত হচ্ছে। আমি ভয়ে জমে গিয়েছি। আমার সারা শরীর কাঁপছে। দরজাটা ধরে টানলাম, কিন্তু সেটা শক্তভাবে আটকানো। পালানোর কোনো পথ নেই।